এমন অনেক সময়ই হয় যে হাতে কোনো সময় থাকে না, তাড়াতাড়ি কিছু একটা রান্না করতে হবে যেখানে কাটাকাটির ঝামেলা বেশি থাকবে না এবং একটা তরকারি দিয়েই যেন সবাই তৃপ্তি করে খেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা খুবই ইজি এবং খুবই মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা সময় অনেক কম লাগবে রান্না করতে এবং খেতে ভীষণ মজা। আসলে ডিম যদি বাসায় থাকে একটু বুদ্ধি খাটিয়ে রান্না করলে ডিমের তো অনেক রেসিপি হয়, তো ভাত দিয়ে খাওয়ার জন্য এই রেসিপিটা আমার কাছে অনেক মানে পারফেক্ট একটা রেসিপি মনে হয়েছে। প্রথমেই আপনাদের সদস্য সংখ্যা অনুযায়ী জয়টা ডিম নেবেন, ডিমটাকে তেলে পোস্ট করে নিতে হবে। আমরা সাধারণত যেভাবে ডিম পোস্ট করি সেটাই করে নিতে হবে। তো আমি ডিমটা এই এইরকম একটা তাওয়াতে পোস্ট করছি, এতে ডিমটা অনেক গোটা ছিল এবং মানে অনেক সুন্দর হয়েছিল এটা। তো ডিম পোস্ট তো স্বাভাবিক নিয়ম, ডিম তেলের মধ্যে দিয়ে লবণ আর একটু আমি শুকনা মরিচ দিয়েছি। দেওয়ার পরে কিছু সময় ঢাকনা দিয়ে রাখার পরে এই দেখেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা আসলে উল্টানোরও প্রয়োজন নাই, মানে উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর হয়। আর নিচের অংশটা একটু হালকা শক্ত শক্ত থাকবে আর উপরটা একটু নরম হবে। তো যখন এটা আমি ঝোলের মধ্যে দিব একবারে রসালো হবে, অনেক সুন্দর হবে। আর এখানে আমি পেঁয়াজ কুচি আর আপনার আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ এগুলো সব দিয়ে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আসলে সত্যি কথা বলতে এই রেসিপিটা আমি শেয়ার করতে চাইনি, তো সেভাবে ভিডিও এই জন্য করিনি, কিন্তু তারপরও পরে যখন আমি দেখলাম খেয়ে এটা এত মজা, তাই চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপরে আমি এখানে কালারের জন্য ও শুকনা মরিচের গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিয়ে একটু আদা রসুন বাটা তো আগেই দিয়েছি, এটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি অল্প পরিমাণে এখানে আমার ফ্রিজে কেটে রাখা ছিল মটরশুঁটি আর টমেটো। তো এটা যদি আপনাদের না থাকে স্কিপ করতে পারেন, কিন্তু টমেটো এটা দিলে মানে ঝোলটা একটু ঘন হয় এবং এটার টেস্টটা অনেক ভালো আসে। তো শীতকালে তো আমি টমেটো কিছু রেখে দেই, মটরশুঁটি রেখে দিই, সেটা ছিল। তো চটজলদি এটা বের করে আমি দিয়ে দিলাম। তো তখনই মানে খুব তাড়াতাড়ির মধ্যে আমি রান্নাটা করছিলাম। তারপর এটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়েছিলাম। তো পানিটা যখন শুকিয়ে গেছে তখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে এখন যেই ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। তো আসলে মানে এটা দেখতে যতটা সুন্দর খেতেও অনেক মজা। তারপরে ডিমটা দিয়ে আমি আস্তে আস্তে মানে এপিট ওপিট করে নেড়ে দিচ্ছিলাম যেন চারিদিকে মশলাটা যায় এবং ডিমের যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। তো এভাবে দিচ্ছিলাম। দেওয়ার পরে অনেকটা সময় ধরে আস্তে আস্তে উল্টাচ্ছি, আমি চাচ্ছিলাম না যে একটা ডিমও ভেঙে যাক। তারপরে আবার কিছু সময় পরে আবার আমি এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। অনেক সময় হয় না আমরা কোথাও ঘুরতে যাই, বাসায় এসে মানে অত বেশি রান্না করতে ইচ্ছে করে না, একটা তরকারি যেন সবাই ভালোভাবে খেতে পারে। তো তেমনই একটা একটা তরকারি যে এটা আসলে রান্না খুবই তাড়াতাড়ি হবে এবং সবাই মজা করেও খাবে। তারপরে আমি উল্টে পাল্টে এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে আলতোভাবে নেড়ে আমি এটা এখন ঢাকনা দিয়ে রাখবো। এই পাঁচ মিনিটের মধ্যে জাল করব, বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে, মানে আপনার হাতে যদি পনেরো থেকে বিশ মিনিট থাকে এই রান্না আপনার হয়ে যাবে। তো তারপরে আমি ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা খুললাম। তারপরে এখানে আমি আবার একটু আলতোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর এখানে আমি পরে ধনে জিরা গুঁড়াটা দিয়েছি, মানে রান্না হওয়ার প্রায় শেষের দিকে তখন আমি ধনে জিরা গুঁড়াটা দিয়েছিলাম। তো আমি তারপর আবার আমি উল্টে পাল্টে দিচ্ছি যেন ঝোলটা আরও একটু গাঢ় হয়। তো এই তো ঝোলটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আর নাড়া যাবে না, প্রায় মানে তেল উপরে চলে এসেছে, তখন আমি আর নাড়বো না, কেন সেই টাইমে যদি আমি নাড়ি তাহলে এটা মানে ভেঙে যাবে। তারপর এই দেখেন উপরে তেল চলে এসেছে, রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। তো অবশ্যই এভাবে আপনারা ট্রাই করবেন, আশা করছি সবাইকে অনেক মজা লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।